যদি স্বপ্নের রাজ্যে হারাতে চান তাহলে চলে আসুন ড্রিম হলিডে পার্কে। Welcome to Dream Holiday Park. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো নিউ ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি সোনান আফরিন Sinha. তো ফাইনালি চলে এলাম নরসিংদী ড্রিম হলিডে পার্কে। এখানে টিকিট কাউন্টারে সিরিয়াল ধরে টিকিট নিলাম। বড়দের টিকিটের মূল্য 320 টাকা, ছোটদের টিকিটের মূল্য 220 টাকা। 3 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগে না। রয়েছে দুই রকমের প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ 4500 টাকা চারজনের, আর কাপল প্যাকেজ 2500 টাকা। প্রতিটি প্যাকেজেই রয়েছে পার্কে প্রবেশ এন্ট্রি, ওয়াটার পার্ক এন্ট্রি আর 20টি রাইড। আর প্রতিটি রাইড 100 থেকে 400 টাকার ভিতরে।
ভিতরে ঢুকতেই চোখ পড়লো পৃথিবীর গোলাকার, এর সাইডেই ছিল মানচিত্র। এই বিষয়টা আমার অনেক ভালো লাগছে।
মানচিত্র দেখেই কোথায় যাবেন সেটা সিলেক্ট করতে পারবেন, কোন রাইড কোথায় আছে সেটাও দেখে নিলাম। ঢুকতেই তিন দিকে তিনটা রাস্তা ছিল। সামনে আসতেই বাচ্চাদের চাইল্ড জোন, সব বাচ্চাদের রাইড এখানে। আর এই পাশে ছিল পিকনিক স্পট। আমরা পার্কে আসছি সকাল 10টায়। এত সকালে এসেও পুরো পার্কটা ঘুরে শেষ করতে পারি না। পার্কটির এরিয়া অনেক বড়। সামনেই ছিল ওয়াটার পার্ক। আমরা সুইমিং এর কোনো প্রস্তুতি নিয়ে আসি নাই, তো আমরা প্রথমেই কোনো রাইডে উঠি নেই, আগে একটু ঘুরে দেখব পার্কটা। পার্কটা যেমন বড় তেমনই সবকিছু সুবিধাও ছিল। নামাজের স্থান, সুইমিং স্পট, খাবারের হোটেল, রেস্টুরেন্ট, পিকনিক করা বড় বড় প্লেস, অসাধারণ সব রাইড, বিশ্রামের সুবিধা, ওয়াশরুম, কোনো ধরনের কমতি নাই এখানে। সব ধরনের সুবিধা পেতে লাগবে শুধু পয়সা। তো যাই হোক, সবাই হাঁটতে হাঁটতে চলে এলাম দোলনায় ফ্রি সার্ভিস নিতে। এখানে কোনো টিকিট লাগে না। কত বড় হনুমান, তার দু হাতে দুইটা দোলনা। তো সবাই দোলনায় দোল খেলাম। আজ এত গরম ছিল কি আর বলবো, সবাই গরমে ক্লান্ত হয়ে গেছি। সামনেই ছিল মেলার মতো কিছু দোকান, সেখানে গেলাম, ক্যাপ দেখলাম। সব কিছুর দামই এখানে দ্বিগুণ। তারপরে চলে এলাম হাত পাখা নিতে। এই গরমে আমার একমাত্র ভরসাই এটা। পাখার বাতাস খেতে খেতে ক্ষুধা লেগে গেছে। তারপরে চলে এলাম নদীর পাড়। খুব সুন্দর একটা প্লেস, গাছের নিচে সিঁড়ি ঘাটলা, বসার সুন্দর প্লেস, একটু বসেই যায়। তো এখানে একটু ব্রেক নিলাম সবাই। দেখেন পুকুরে কত সুন্দর হাঁস, ওয়াও! সবার ডাকে সাড়া দেয়, সবাই পিক তুলে ভিডিও করে হাঁসের সাথে। এক জায়গায় বসে থাকলে তো আর হবে না, সবকিছু দেখতে হবে ঘুরে ঘুরে। তারপরে চলে এলাম চার্লি চ্যাপলিনের মূর্তির সাথে ভিডিও করতে। এটার পিছনেই ছিল গ্রাম বাংলার পরিবেশ। আমি তো পুরোই অবাক, এত সুন্দর করে নকশা করে গ্রাম বাংলার পরিবেশটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আমার কাছে মনে হলো আমি গ্রাম বাংলার পরিবেশে মিশে গেছি।
এটার নাম নাকি হুক্কা দাদু, হুক্কা টানছে আর আমার বাবা একটু মজা করলো।
যেদিকেই তাকাই মনমুগ্ধকর পরিবেশ, নজর কাড়া সব প্লেস। চলে এলাম ভূতের এরিয়ায়। দেখেন এখানে ভূতেরা কত সুন্দর আড্ডা দিচ্ছে, সেলফি নিচ্ছে। 110 টাকা দিয়ে টিকিট কেটে চলে এলাম ভূতের বাড়ি। ভিতরে অনেক ভয় পাই। ভূতের বাড়ির পাশেই ছিল বুলেট ট্রেন, তার পাশেই ছিল বেশ কিছু রাইড। এখানে এসে বেশি রাইডে চড়তে পারি নাই। রাইডে চড়তে হলে আধা ঘন্টা 1 ঘন্টা সিরিয়ালে দাঁড়াতে হয়। রাইডের টিকিট নিলাম 110 টাকা করে। ঝামেলায় পড়ে গেছি, 1 ঘন্টা পরে উঠছি, মেজাজ গরম হয়ে গেছে। এমনি অনেক গরম ছিল আজ, সবাই গরমে ক্লান্ত হয়ে গেছি। হুন্ডা রাইডের পর্ব শেষ করে এখন চলে এলাম নদীর ভিতরে টানেল দেখতে। টানেলের ভিতরে অনেক সুন্দর লাইটিং, মিউজিক দেওয়ালে ছিল, অনেক সুন্দর সুন্দর আর্ট ডেকোরেশন। টানেল দিয়ে নদীর এক পাশ থেকে আরেক পাশে বের হলাম। এরিয়াটাও অনেক সুন্দর। এটা হলো সাফারি পার্ক, অনেক সুন্দর সুন্দর গাছ, নদীর সুন্দর ভিউ, চিড়িয়াখানার মতো জীবজন্তু এখানে। কিছু বানরও ছিল, মুরগির ফার্মও ছিল। এই প্লেসটা সাফারির ভিতরে অনেক সুন্দর ব্রিজ। এখান থেকে দাঁড়িয়ে বন জঙ্গল, পাহাড়, ঝর্ণা, নদী সব দেখলাম। কত সুন্দর দৃশ্য, তাই না? মনে হচ্ছে হাতি, হরিণ, সিংহ সবাই জীবিত। অনেক ভালো লাগছে এই প্লেসটাও। এখন আমরা স্পিড বোটের রাইড নিয়ে ঘুরে দেখব। এখানে রাইডের টিকিট ছিল 130 টাকা করে। তো টিকিট কেটে লম্বা সিরিয়াল ধরে রাইডে উঠে গেলাম। এই আদর্শ গ্রাম নিয়ে আজ কিছু বলবো না, এটা নিয়ে অন্য ব্লগে বলবো। এত সুন্দর গ্রাম, মনে হলো আমি কোনো স্বপ্নের রাজ্যে আছি। ড্রিম হলিডে পার্কের সবকিছুই ভালো লাগছে, তবে সবচেয়ে বেশি ভালো লাগছে এই রাইডটাই। ড্রিম হলিডে পার্কে আসার প্ল্যান যারা করছেন তারা অবশ্যই এই আদর্শ গ্রামে ঘুরে যাবেন। ঘুরতে ঘুরতে আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে। হাঁটতে হাঁটতে চলে এলাম লাঞ্চ করতে। এখানে খাবার বলতে মোরগ পোলাও ছিল, খিচুড়ি ছিল। আমরা জনপ্রতি 300 টাকা করে মোরগ পোলাওর জন্য বিল পেমেন্ট করলাম। তারপরে সিরিয়াল ধরে খাবার নিলাম। এখানে খাবারের প্লেসটাও অনেক বড়। খাওয়া দাওয়া শেষ, এখন সবাই একটু রেস্ট করলাম। তারপরে চলে এলাম আম চুরি করতে। চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। গায়েস আম চুরি করতে গিয়ে আমরা ধরা পড়ে গেছি। সবশেষে ড্রিম হলিডে পার্কের আকর্ষণীয় প্লেসে চলে এলাম। এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস, অনেক রাইড, পাহাড়, সাম্পান নৌকা, বঙ্গবন্ধু স্যাটেলাইট। কি বলবো, পার্কটা এত বড়, আমরা একদিনে ঘুরে কভার করতে পারি নাই।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অনেক জায়গায় ঘোরা হয়নি, আর ঘোরা সম্ভব না।
অনেক কিছুই বাদ পড়ছে, কিছু করার নেই, সবাই ক্লান্ত হয়ে গেছি। তো এখন চলে যাব বাসায়। আজ ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।